ফ্যানের থামাইলে লাভ নেই, কারেন্ট যদি না থাকে ফ্যান ঘুরবে কিভাবে?
শালার একটা নেদা বাচ্চা হিসু করতে যত সময় লাগে, কারেন্ট এসে তত সময়ও থাকে না। কারেন্টের জন্য যখন আমি মরেই যাচ্ছি, তো যার জন্য মরে যাচ্ছি তার আমি মেরেই মরব।
আরে মামু, আমরা তো গাছ লাগাই, তবে ফেসবুকে। আমরা হলাম ফেসবুক চাষি।
তোরা নাকি কারেন্ট ফেরি করে বেচিস, তাই এখন কারেন্ট কারেন্ট করছিস কেন?
কারেন্ট আসবে না, পুলিশ আসবে।
ওরে বাবা, ফ্যান চল বন্ধ হয়ে গেলি কা? কি হলো, কি সমস্যা? ওরে তা ঘোর না ঘুরে আমার দিকে, আমি গা ঘেমেছে আমার দিকে তাকাই তোর লাভ কি? খুব দ্রুত ঘোর, না হলে কিন্তু কানে মুখে থাবায় কান ফাটা একদম লাল করে বলে অন্য দিকে পাঠাই দেবো। দ্রুত ঘোর বাবা, দ্রুত ঘোর। আরে
চাচা, ফ্যানের থামাইলে লাভ নেই, কারেন্ট যদি না থাকে ফ্যান ঘুরবে কিভাবে?
ও মা, ফ্যানের সামনে বসতি না বসতেই কারেন্ট চলে গেল।
কারেন্ট চলে কারেন্টের গতিতে, কারেন্ট যদি আর তোমার গতিতে চলতো তাহলে আর চোখের বরফ ফেলানোর আগে কারেন্ট চলে যেত।
কারেন্ট যে মানুষের এত জ্বালান জ্বালাই, এর কাজই মনে হয় আমাদের জীবন থেকে শান্তি কেড়ে নিয়ে। দুই মিনিট পর পর যে সে কোথায় চলে যায় তার তো দেখাই যায় না। মানুষ খায় কারেন্ট যায় কারেন্ট যায়, দুই মিনিট পর পর কারেন্ট যায়, সম্পূর্ণ ভুল কথা। কারেন্ট কোনে যায়? কারেন্ট তো আসেই না। আবহাওয়া যদি একটু ভালো থাকে তাহলে কোনো রকম কারেন্ট থাকে। আজ যদি আকাশে মেঘ হয়েছে বা একটু কোনো রকম বাতাস ছেড়েছে, তাহলে চেয়ারম্যান যারা ভোটের পরে পাঁচ বছরের জন্য গায়েব হয়ে যায়, ঠিক কারেন্ট আর ওরম গায়েব হয়ে যায়, তার কোনো আশারই খোঁজ থাকে না। শালার একটা নেতা বাচ্চা হিসু করতে যত সময় লাগে, কারেন্ট এসে তত সময়ও থাকে না।
বাংলাদেশে একমাত্র কারেন্টই দায়িত্বশীল, যে কোনো সময় অফিস ফাঁকি দেয় না, অফিসেই সবসময় থাকে।
শালার দেশের প্রত্যেকটা সরকারি লোক অফিস ফাঁকি দেয়, কারণ তোর এত দায়িত্বশীল হওয়ার কি দরকার ছিল? মাঝে মাঝে অফিস ফাঁকি দিয়ে আমাদের কাছে একটু আসতিস, আমরা বাতাস খেতাম মনে সুখে।
আহারে, কারেন্ট যদি একটু আমাদের মাঝে অফিস ফাঁকি দিয়ে আসতো তাহলে আর এই গিলাস আর বালতি নিয়ে এইভাবে আমাদের ঘুরে বেড়াতে হইতো না। আহারে কারেন্ট, তুই আমাকে দুঃখ বুঝলি না, এই গিলাস আর বালতিই বুঝলো।
দাঁড়াও ভাইস্তে, কারেন্টের আমাকে দুঃখ বোঝানোর ব্যবস্থা করছি। ভাতিজা, তুমি দুই মিনিট দাঁড়াও, দুই মিনিট দাঁড়াও, আমি এক ঘন্টার মধ্যে আসছি, দাঁড়াও।
এই খাম্বা, তোর ঘুম টুম ভাঙছে না? বেলার বারোটা বাজে, ওঠ একটু উঠে কারেন্ট মারেন দে। শালা তুই বিনা কারেন্টে দাঁড়ায় রেছিস, তোর লজ্জা করে না তোর? তোর জায়গায় আমি হলে তো গলায় দড়ি দিয়ে মরতাম, তুই তো সেটাও তো তুই পারিস না। ও বাবা ট্রান্সমিটার, তোর পেটে কি কারেন্ট নেই? তুই কি শুধু ঝুলে ঝুলে আমাদের তামাশা দেখছিস? তোর পেটে কি গ্যাস জমেছে? যদি গ্যাস জমে থাকে তাহলে গ্যাসের ওষুধ খেয়ে পেটটা খালি করে একটু কারেন্ট ঢুকিয়ে আমাদের কারেন্ট দে, আমরা যে একটু কারেন্ট জ্বালায় মলাম। এই শালার খাম্বা, এই তুই কি খাম্বা না কারেন্টের ডিউটি অফিসার? তুই দুই তিনটে ট্রান্সমিটার কাঁধে নিয়ে দাঁড়ায় রয়েছিস, তাতে কারেন্ট আছে কি নেই দেখবি না তুই? তোর জন্য আমার ফ্যানটা তিন দিন ধরে উপোস রয়েছে, আমার ফ্যানও ঘরে না আর আমার গার ঘামও সরে না। তুই আমার জমিতে থাকিস, আবার মিটার চার্জ নিস, আবার ডিমান্ড চার্জ নিস, আবার এ চার্জ সে চার্জ, কিন্তু কারেন্ট দেওয়ার সময় তোরা তো বাহানা কেন? এই শালা বড় শয়তান, যেই তারে তোর কারেন্ট থাকে না, যেই ট্রান্সমিটার তোর কারেন্ট থাকে না, সেটা কাঁধে নিয়ে দাঁড়ায় আছিস কি জন্য? আজকে তোর একদিন কি আমার একদিন কি, তোর একদিন কি আমার একদিন কি, আজকে আজকে তোর হবই না তোর। এই ওই তুই আমার ছাড়, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আমার ছাড় দিন আগে। ওই
পুলিশ ধরবে না, বাইরে না, বাইরে না, বাইরে না, বাইরে না, বাইরে না, বাইরে না।
তুই আমার বারবার ডিস্টার্ব করছিস, দাঁড়া। ওই ছলেমান তুই আমার ছাড়, আজকে আমি ওর এমন মারা মারবো যে ও কালকে থেকে শুধু হয়ে দাঁড়াতে পারবে না, হেলে থাকতে হবে। তাতেও যদি কারেন্ট না দেয়, পরের বারে লাঠি না এসকোমিটার না এসে মাটির সাথে মিশিয়ে দেবো।
চাচা থামেন, ওই খাম্বায় পিটালি কারেন্ট আসবে না, পুলিশ আসবে।
ওরে পুলিশ আসলে আসুক, তাতে আমি ভয় পাই না। কারেন্টের জন্য যখন আমি মরেই যাচ্ছি, তো যার জন্য মরে যাচ্ছি তার আমি মেরেই মরবো।
এখানে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আরে এটা কি জিনিস? এটা কি বানালি রে ভাই? এসব কি ভাই?
এটা আমার গরমকালীন এসি, কারেন্ট ফ্যান কিছুই নেই, তাই বুদ্ধি খাটালাম। তিনটে ট্যাঙ্কি একটা বালতি, একটু মাথায় বুদ্ধি থাকলেই যথেষ্ট।
ভাই তোমাকে তো নোবেল দেওয়া উচিত, তুমি এই গরমে সফল বিজ্ঞানী।
এই প্রযুক্তি যদি আমি আগে আবিষ্কার করতাম তাহলে এই গরমে আমি আগে থেকে আরামে শুতে পারতাম।
আরে এত কিছু না করে কলের নিচে শুয়ে থাকতে পারতিস, পানি শেষ হয়ে গেলে হ্যান্ডেলটা রিচার্জ করে নিতে পারতিস।
আরে না, বারবার পানি শেষ হয়ে যাবে, বারবার আমি রিচার্জ করবো, তা ঘুমবো কখন? আমার এই ভালো, একবার পানি ভরলেই আধা ঘন্টা থাকে।
ভাই তাহলে তুই শান্তিতে ঘুমা, আমি চলে গেলাম।
সূর্য মামা, ও সূর্য মামু।
এই কি কি হয়েছে, ডাকছিস কেন?
তুমি এত বিয়াদব কে? এইদিকে কারেন্ট নাই, অন্যদিকে তুমি এত তাপ ছাড়ছো, আমরা যে মলাম কেন? একদিনও কি একটু রেস্ট নেওয়া যায় না? এত তাপ দিলে আমরা বাঁচবো কি করে?
ভাগ্নে, আমি তো আমার কাজ ঠিকভাবে করছি, তোমাদের কারেন্ট যদি অফিস ফাঁকি দেয় সেটা তো আমার দোষ না।
আরে মামু, কারেন্ট অফিস ফাঁকি দিচ্ছে না, সে শালা অফিসে বসে আমাদের ফাঁকি দিচ্ছে। সে অফিসটা মোটে আমাদের কাছে আসছেই না।
কারেন্ট তো ভারী বিয়াদব।
তুমিও কি কম বিয়াদব? তাপ একটু কম দাও না। আজকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, পুকুরের পানি সব শুকিয়ে মাছগুলো সব শুটকি মাছ হয়ে গেছে।
এই ভাগ্নে, তুই বেশি ফাজলামি করিস না। আমি তাপ না দিলে তোরা বলিস আল্লাহ গরম দিল না, ধান পাকবে কিভাবে, জাম কাঁঠাল লিচু পাকবে কিভাবে। আর এখন আমি একটু বাড়তি গরম দিচ্ছি বলে বলছো পুকুরে মাছ শুটকি হয়ে গেছে। সব দোষ নন্দ ঘোষ না?
একটু গরম, একটু গরম পড়লেও নাই হয়, এদিকে তোমার তাপ, অন্যদিকে বিদ্যুতের ঠাপ, এই তাপে ভুলে গেছি কিটা ছিল আমার বাপ। আজকে তিনবার গোসল করেছি, তারপরে শরীর ঠান্ডা হয়নি। কারেন্ট নাই, বাতাস নাই, ফ্যান চলে নাই, ফ্রিজে ঠান্ডা পানি নাই, নাই নাই কিছুই নাই, আমিও যে বাঁচি নাই। কি চাও, চাও কি তুমি?
আমি কিছু চাইনে, আমি কোনো ঘুষ খাইনে। আমার কাজ তাপ দেয়া, আমি তাপ দিচ্ছি। বেশি গরম লাগলে ঘরে গিয়ে ফ্যান খাটিয়ে ঘুমা যা।
এই মামা, কারেন্ট থাকে চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা কারেন্ট থাকে না, যদিও এক ঘন্টা থাকে তখন তো আমি ঘরে থাকি নে।
কেন? তোদের নাকি অনেক কারেন্ট, তোরা নাকি কারেন্ট ফেরি করে বেচিস, তাই এখন কারেন্ট কেন করছিস কেন?
কারেন্ট যে মহিলা দেবে সেই মহিলা তো দেশে নেই।
কেন কারেন্ট আনতে বিদেশ গেছে?
আরে কারেন্ট আনতে বিদেশ যায়নি, কারেন্টের হিসাব দিতে জেলে গেছে, সে এখন জেলখানায়। নতুন সরকার এসে তারে জেলে ভরে দিয়েছে।
খুব ভালো হয়েছে। তা নতুন সরকার কারেন্ট দিচ্ছে না, এই সরকার কি করছে?
সরকারের আর কি দোষ দেবো, তা তো ঠিকই কারেন্ট উৎপাদন করছে, কিন্তু আমরা যে হারে কারেন্ট অপচয় করছি তাতে কারেন্ট দেবে কি হবে? হ্যাঁ, দেবে কি হবে? শালার একটা আম খেয়েও হাত ধুই মোটর চালিয়ে, আর অটো টেসলা তো রাস্তায় কোনো বাগের মতো লাফাই বেড়াচ্ছে।
ভাগ্নে, তোদের দোষে তোরা মরিস। আমি যতই গরম দিই না কেন, তোরা যদি ভালো হতিস তাহলে এত গরম লাগতো না।
মামু, আমরা আবার কি দোষ করলাম?
তোরা তো শুধু গাছ কাটবি, গাছ তো লাগাবি নাই। গাছ থাকলে ছায়া থাকে, বাতাস থাকে, গাছ পানি ধরে রাখে, পরিবেশ ঠান্ডা রাখে। আর তুই কি করেছিস? বাড়ির সামনে একটা কদম গাছ ছিল, সেটাও কেটে টং দোকান বানাইছিস। গাছকে ভালোবাসো না, আর রোদ গায়ে লাগলে সূর্যকে দাও ঝাড়ি। এই রোদের খপ্পরে পড়ার জন্য তোরা নিজেরাই দায়ী।
আরে মামু, আমরা তো গাছ লাগাই, তবে ফেসবুকে। আমরা হলাম ফেসবুক চাষি।
হ্যাঁ, তোরা শুধু গরম লাগলেই গাছ লাগাস, গাছ লাগানোর সময় তো গাছ লাগাস নে। গাছ লাগিয়ে ঠিক মতো জল পানি না দিলে গাছ বাঁচবে কি করে? গাছ লাগিয়ে ছবি তুলে ফেসবুকে একটা পোস্ট দিতে পারলেই কাজ শেষ।
মামু, তুমি আসলে ঠিকই বলেছো, আসলে আমাদের লজ্জার কথা। গরম পড়লে সূর্যকে গালি দিই, কারেন্ট চলে গেলে সরকারকে গালি দিই, আর একটা গাছ কাটলে বলি এটা তো শুধু একটা ডাল ছিল, আর এই একটা গাছ কাটলে কিচ্ছু হয় না। কিন্তু ওই একটা গাছ যে কাটলাম তার বিনিময়ে কিন্তু একটা গাছও লাগায় না।
আর যদিও লাগায় তাতে তা পানি দিনে সে বাড়া দুদিন পরে এমনিই মরে যায়। আর এটা কোনো রকম গাছ লাগাই ছবি তুলে ফেসবুকে ছেড়ে ভাবি দেশের সেবা শেষ, দেশ আবার জাহান্নামের আগুন থেকে বাঁচায় নিয়ে আসলাম। আমরাই কারেন্ট অপচয় করছি, আমরাই গাছ কাটছি, আমরাই তো চারিদিক গরম বানায় ফেলছি। তুমি ঠিকই বলেছো মামু, সূর্য না, আমরা পুড়িয়ে ছাই হচ্ছি নিজের দোষে। হ্যাঁ, আমি খুব ভালোভাবে বুঝেছি, দোষ তোমার না, দোষ আমাদের। এই যে নতুন নতুন এআই আসছে, এক ক্লিক করছি আর হাজার হাজার ছবি তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু এই ছবির পিছনে যে হাজার হাজার লিটার পানি ক্ষয় হচ্ছে তা তো আর লোক জানে না। এই এআই মেশিন ঠান্ডা করার জন্য আমরা যে হারে পানি নষ্ট করছি, তাতে দুই দিন পরে তোমার আর লাগবে না, তোমার বাদে পানির স্তর নিচে নেমে যাবে না, দুই দিন পরে আমরা খাওয়ার পানিও পাবার না।
এই তো তুই ভালোই বুঝেছিস, যা এবার অন্য মানুষকে গিয়ে বোঝা, শুধু শুধু তোর এই সূর্য মামাকে গালি দিস না।
মামু, আমি লোকের বুঝাতে যাচ্ছি, কিন্তু তুমি একটু মানবতা করো, তাপমাত্রা একটু কমাও। নাই যে হারে তাপমাত্রা পড়ছে তা মানুষ আর রান্নাঘরে রাঁধবেন না, দুদিন পরে হাঁড়ি কড়াই নিয়ে দেখা রাস্তার পরে ওই ডিম ভাজছে, গোশ আনছে, সব ভাজাভাজি শুরু করে দিবেন। তুমি একটু দয়া করে একটু তাপমাত্রা কমাই দাও, আমি বুঝাতে গেলাম।
ঠিক আছে, খেয়াল রাখবানে, তবে আর কয়টা দিন যাক, তুই আগে যা, গাছ লাগা পরিবেশ বাঁচা।